নমস্কার বন্ধুরা, welcome back to my channel Driti Navya village girl. তোমরা সবাই কেমন আছো? আমি একদমই ভালো নেই। সামান্য একটা ঝড়ের জন্য এত বড় একটা ঘটনা ঘটে যাবে তা আমি ভাবতেও পারিনি, ভেবেও উঠতে পারিনি। আজকে সকাল সকাল উঠে দেখি যে আমার প্রিয় গাছটি আজকে পড়ে গেছে একটি ঝড়ের জন্য। রাত্রিবেলা এমন ঝড় হয়েছে আমরা ভাবিনি। আজকে সকালবেলা উঠে দেখতেছি আমার প্রিয় গাছটি পড়ে গেছে। গাছটি প্রায় তিরিশ বছর বয়স হচ্ছে। আর আমার খুবই কষ্ট হচ্ছে কারণ আমার প্রিয় গাছটি পড়ে গেছে, তাও আবার আমার ঠাকুরদার লাগানো গাছটি। বিকেলবেলা সবাই এখানে বসে অনেক ঠান্ডা আকাশে ঠান্ডা হাওয়া খেতাম। আর কি বলবো, এত দুঃখ আমার, এত কষ্ট। জানি না আজকে আবার কি কি না হয়ে যেত। যথাক্রমে অনেকই কষ্ট সবার। আমাদের তো পুরো বেড়া ভেঙে গেছে, সব কিছু ভেঙে গেছে। আর এখানে কিন্তু এখন সবাই ঘর পরিষ্কার করছে, বাড়ি পরিষ্কার করছে সবাই মিলে। আর এখানে কিন্তু অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, শুধু কেবল যে আমাদের তা না, আমাদের বাড়ির পাশেই একটি দাদুর কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কদম গাছ উল্টে পড়ে গেছে, বাথরুম উল্টে গেছে, বাথরুম ভেঙে গেছে, কল একবার ভেঙে গেছে। আর এখানে বাসের তো পুরো উল্টে পড়ে গেছে। আর আমাদের পাশেই আমাদের রায়পাড়া বিএফ স্কুলের প্রিয় কৃষ্ণচূড়া গাছটা, যেটা আমার বোনের খুব প্রিয় ছিল, সেটিও উল্টে গেছে। আমার বোনের খুব কষ্ট হচ্ছিল, আমারও কষ্ট হচ্ছিল, কারণ আমাদের স্কুলের গাছ। আর এখানে যে এমন করে গাছটা পড়েছিল, দেখে মনে হচ্ছিল যে কি সামান্য একটু ঝড়ে এত বড় একটা গাছ উল্টে গেল। আমার তো খুবই কষ্ট হচ্ছিল, কারণ এমন আকাশ দেখতে পারিনি আমি কোনো কোনোদিন দেখে উঠতে পারলাম না এমন একটা দুর্যোগ আমার সামনে দিয়ে চলে যাবে, তা আমি দেখতে পারবো না নিজের চোখে। তো এখন বেলা প্রায় তিনটে বাজে, বাড়িতেও রান্না হয়নি, খুব খিদে পেয়েছে, সবাই বাড়ি পরিষ্কার করছে। ভেবে উঠতে পারছিলাম না যে আমি কী করব, খুব খিদে পেয়েছিল। কিন্তু ভাগ্যটা ভালো যে কিছু আম ছিল, সেগুলোই খেয়ে কেটে খেয়ে ফেললাম। আর এখানে যে এত কিছু পড়ে গেছে আমি ভাবতে পারিনি, অনেক কিছুই পড়ে গেছে। আর আমার এখানে একটি প্রিয় পিঙ্ক কালারের গাছ একবারে ভেঙে গেছে। এটা গাছটা কিন্তু আমি আর কাকা মিলেই লাগিয়েছিলাম, কিন্তু গাছটা উল্টো পড়ে যাবে আমি ভাবিনি। তো ভাগ্যটা ভালো যে গাছটা অল্প বেঁচে আছে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা করবো নেক্সট ভিডিওতে। টাটা, আমাদের পাশে থেকো।